গল্প মানেই আড্ডা, আর আড্ডা মানেই গল্প। কখনো মজা, কখনো রহস্য, কখনো ভয়, সব কিছুর আসর এক জায়গায়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমরা গল্পের আড্ডা নিয়ে আবারও ফিরে এসেছি আপনাদের কাছে। আজ আপনাদের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Kashi Kabirajer Golpo. Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের জন্ম 12ই সেপ্টেম্বর 1894, উত্তর 24 পরগনা জেলার মুরাতিপুর গ্রামে। মৃত্যু 1 নভেম্বর 1950, অধুনা ঝাড়খণ্ডের ঘাটশিলাতে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় 20টি গল্প গ্রন্থ, কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস ও ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন। বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। 1951 সালে ইচ্ছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেন। Kashi Kabirajer Golpo বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, যা তাঁর মৃত্যুর পর প্রকাশিত একটি সংকলন রূপ হলুদে অন্তর্ভুক্ত ছিল। এই সংকলনটি 1957 সালে প্রথম প্রকাশিত হয় এবং Kashi Kabirajer Golpo গল্পটি এর একটি অংশ। শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Kashi Kabirajer Golpo.
আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে যেন কোথায় যায়, জিজ্ঞেস করলেই বলে,
এই যাচ্ছি সনেকপুর রুগী দেখতে ভায়া।
একদিন বললে,
নৈহাটি যাচ্ছি রুগী দেখতে, সেখান থেকে শ্যামনগর যাব।
সেখানে আপনার রুগী আছে বুঝি?
সব জায়গায়। কলকাতায় মাসে দুবার যাতি হয়।
<laughs> আমার হাসি পায়। কাশী কবিরাজ আমাদের গ্রামে বছর খানেক আগে পাকিস্তান থেকে এসে বাস করেছে। জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর, আম গাছের ডালপালায় ঢাকা, দিনে সূর্যের আলো প্রবেশ করে না। ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি। এত যদি পসার, তবে এমন অবস্থা কেন? একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল, বৃষ্টি আসে আসে। কাশী কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হন হন করে চলেছে ব্যাগ হাতে। ডেকে বললাম, ও কবিরাজ মশাই, শুনুন শুনুন, কোথায় চললেন? বৃষ্টি আসছে। কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল, বললে,
একটু রানাঘাট যাতামে ট্রেনে, রুগী ছিল।
কে রোগী?
একজন মাদ্রাজি, পা ফুলে বিরাট হয়েছে, সব ডাক্তারে জবাব দিয়েছে। তিনবার এক্সরা করতে গেল। আমি বলেছি ওসব এক্সরা টেক্সরা আমার সঙ্গে লাগবা না, আমার মুখই হলো এক্সরা।
আমার হাসি পেল। নিজের যদি এত গুণ, তবে দোচালায় বাস করো কেন জঙ্গলের মধ্যে? <laughs> লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে? একটু চা খান দাদা।
তা খাওয়াও ভাই, বৃষ্টি এলো, একটু বসেই যাই।
আপনার পয়সা তাহলে বেশ বেড়েছে।
বাড়বে কি ভায়া, বরাবর আছে আমার তান্ত্রিক কবিরাজি, যা কেউ সারাতে পারবে না তা আমি সারাবো।
বলেন কি?
এই জন্যেই তো আমার পসার, শুধু ঝাড়ানো কাড়ানো।
ঝাড়িয়ে রোগ সারিয়েছেন?
আরে এ পাগল বলে কি, বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি।
বটে।
তোমরা ইংরাজি লেখাপড়া জানো কি না? সমস্ত অবিশ্বাস করো জানি, ভূত মানো।
এই রে, ঝাড়ফুঁক থেকে এবার ভূত পেতে এসে পৌঁছুলো। কাশী কবিরাজ অনেক কিছু জানে দেখছি। যদি বলি মানি নে?
তা তো বলবাই, ইংরাজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। রাগ করো না ভায়া, যা সত্যি তাই বললাম। চা এসেছে, তাহলেই একটা গল্প শোনো বলি, আমার নিজের চোখে দেখা। আমি তান্ত্রিক মতে চিকিৎসা করি বলে অনেক দূর দূর থেকে আমার ডাক আসে। আজ থেকে বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য আমার ডাক এলো।
আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি?
না।
নাম জানতেন?
খুব। আমাদের ওদেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ।
যখন গিয়ে পৌঁছুলেন তখন বেলা কত?
সন্ধ্যের কিছু আগে। তারপর শোনো, আমি তো ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেলাম। সেকেলে নামকরা জমিদার, মস্ত বড় দেউড়ি, 2-3 মহলা বাড়ি, দেউড়ির পাশে বৈঠকখানা ঘর, তার পাশে একটা বড় বারান্দা, ওদিকে ঠাকুর দালান, বাইরে রাসমঞ্চ, দোলমঞ্চ। তবে এ সবই ভগ্ন প্রায়। পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র। বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে। মন্দিরের চূড়োর ফাটলে বন্য শালিকের গর্ত, কাঠবিড়ালির বাসা। সামনে বড় একটা আদমজা দিঘি, পানায় ভর্তি।
সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড় পুরনো ভাঙা বাড়ি দেখে আমার মনে কেমন এক অপূর্ব ভাব হলো।
কিরকম ভাব?
সে তোমারে বলতে পারিনে ভায়া, ভয়ও না আনন্দও না, কেমন যেন মনে হলো এ বড্ড অপয়া বাড়ি, এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষে। তোমার হবে না, কিন্তু আমার হয় বাপু এমনই।
অন্য কোথাও হয়েছে?
আরো দু একবার হয়েছে এমনই, কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই। তারপর বলি শোনো না, জমিদার বাড়ি পৌঁছে রোগী দেখলাম। 10 বৎসর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর, খুব সংকটাপন্ন অবস্থা। আমি তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালাম। রোগী কথঞ্চিৎ সুস্থ হয়ে উঠল। অনেক রাত্রে আমি খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখলাম সেখানে আমার জন্য শয্যা প্রস্তুত, উৎকৃষ্ট শয্যা, দামি নেটের মশারি, কাঁসার গেলাসে জল ঢাকা আছে, টিপের বাটিতে পান, সব ব্যবস্থা অতি পরিপাটি।
বড় লোকের বাড়ির বন্দোবস্ত।
হাজার হোক বনেদি ঘর তো, পুরনো চাল চলন যাবে কোথায়?
তারপর?
বেশিক্ষণ শুইনি, এমন সময় দেখলাম ঘোমটা পরা একটি বউ হন হন করে মাঠের দিক থেকে এসে দেউড়ির মধ্যে দিয়ে জমিদার বাড়ি ঢুকছে। আমি তো খুব আশ্চর্য হয়ে গেলাম, এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়ি ঢুকলো কে? ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই মনে হলো, যতটুকু দেখেছি তা থেকেই।
যাক, আমি এসেছি কবিরাজি করতে, অত শত খোঁজে আমার কি দরকার? যে যা ভালো বোঝে করুক।
রাত তখন কত?
রাত একটার কম নয়, বরং বেশি।
যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই?
না মশাই, ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর কোদালে নদী। কোদালে নদীতে গরমকালে জল থাকে না, হেঁটে পার হওয়া যায়। তার ওপারে বলরামপুর গ্রাম।
আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে?
হাত পায়ের যতটুকু খোলা ছিল ধবধবে ফর্সা। আধ জ্যোৎস্না রাত, আমি দিব্যি টের পাচ্ছি। মুখখানা অবশ্যই ঘোমটায় ঢাকা ছিল।
বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল না?
না।
আপনাকে টের পেয়েছিল?
কোনো দিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল। আমি নির্বিরোধী ভালো লোক, তাই জলের গেলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়লাম। কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম। লোকে বাড়িতে চিকিৎসক ডাকে ঘুমোবার জন্যে নয়। যতই হোক আমার অভিজ্ঞতা এবং দায়িত্ববোধ দুই আছে, তাই এই অবস্থায় আমার চোখে ঘুম আসে কি করে? মিনিট খানেক পরে দেখি সেই বউটি পাশের দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে। বিছানা ছেড়ে আমি তড়াক করে উঠে পড়লাম। বউটি ক্রমে দূর মাঠের দিকে চলে যাচ্ছে। জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছিল।
মাঠের দিকে গেল একা?
একদম একা, আর অত রাত।
আপনি কি ভাবলেন?
আমি আর কি ভাববো মশাই, আমি তো একেবারে অবাক। এত রাত্রে একটি সুন্দরী মেয়ে এমনভাবে যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনো দেখিওনি। বসে বসে সাত পাঁচ ভাবছি, এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললে,
কবিরাজ মশাই, শিগগিরই আসুন, রোগী কেমন করছে।
আমি গিয়ে দেখি রোগীর অবস্থা সত্যই খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার কথা তো নয়। যা হোক, তখনকার মতো ব্যবস্থা করতে হলো। অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল। তারপর আবার গিয়ে শুয়ে পড়লাম বাইরের দেউড়ির ঘরে। পরের দিনমান রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল। জমিদার বাবুর মন বেশ ভালো। প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন, এমনকি আমার সঙ্গে বসে দুপুরের পর খানিকক্ষণ পাশাও খেললেন। আমাকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাওয়ার আমন্ত্রণও জানালেন। খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই ছিল। মাছের মুড়ো, দই, দুধ, সন্দেশ ইত্যাদি। জমিদার বাবুর মন বেশ প্রফুল্ল। সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার আমি কখনো কল্পনাও করতে পারিনি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি হয়নি, তাই সকাল সকাল খেয়ে দেয়ে শয্যা আশ্রয় করলাম। কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগলো। কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে। ঠিক সেই সময় দেখি সেই ঘোমটা পড়া বউটি দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে।
কি সাহস মেয়েটার, এত রাতে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না?
মিনিট 15 কেটে গেল কি 20 মিনিট। তারপর স্তম্ভিত হয়ে দেখি বউটি আমার ঘরে এসে ঢুকল।
আপনার ঘরে?
হ্যাঁ, একেবারে আমার সামনে।
ঘরে আলো ছিল?
বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতি একটা হ্যারিকেন জ্বলত।
তারপর?
ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘোমটা অনেকখানি তুলে আমার দিকে চাইল। বেশ সুন্দরী মহিলা, দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনই চেহারা।
তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে।
আপনি কে মা?
আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কি না?
মা, আমি চিকিৎসক, রোগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাব?
তুমি এ রোগী বাঁচাতে পারবে না। কাল সকালে তুমি চলে যাও এখান থেকে।
কি করে জানলেন রোগী বাঁচবে না?
আমি ওর মা, ওর সৎ মা ওকে খুব কষ্ট দিচ্ছে। সে কষ্ট আমি দেখতে পারছি না। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না।
আমি তখনও ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারিনি। বললাম,
আপনি কোথায় থাকেন?
আমি মারা যাওয়ার পরে আজ 4 বছর হলো। ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারি না। খোকা আপন মনে কাঁদে, আমি শুনতে পাই। ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন অপযশ করবে? ঘরের ছেলে, ঘরে ফিরে যাও।
আমার সমস্ত শরীর হিম হয়ে গেল। কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই। তবুও হাত জোড় করে তাকে বললাম,
মা, একটা কথা, আমি জমিদারবাবু আপনার স্বামীকে সব বলি। তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন। ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত।
তার পক্ষের ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে থাকবেন তিনি।
ও কথা বলবেন না মা, আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে? সব দিকে বুঝুন, তার কথা ভাবতে হবে আপনাকেই। আমি আজই সব বলছি তাকে খুলে। যদি তিনি তার এপক্ষে স্ত্রীকে বলে ছেলেটির ওপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি কথা দিন মা, ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না। আমি সে চেষ্টা করি মা।
করো।
বলেই মূর্তি অদৃশ্য হলো না কিন্তু। ঘর থেকে বার হয়ে, দেউড়ি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশীথ রাত্রির শুভ্র জ্যোৎস্নার কুয়াশায় মিলিয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ মশাই।
আচ্ছা, এ মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয়?
দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও। কথাবার্তা বললাম, আমার কোনো ভয় হলো না। একজন ভদ্র মহিলার সঙ্গে কথা বলছি তেমনই মনে হলো। মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে আমার ডাক পড়ল। রোগীর অবস্থা খুব খারাপ, অথচ সমস্ত দিন এমন ভালো ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে জমিদার বাবুকে বললাম,
আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে চলুন।
বাইরে এসে সব কথা বললেন নাকি?
গোড়া থেকে বললাম।
এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন।
বিশ্বাস করলেন?
কেঁদে ফেললেন, বললেন,
আমি জানি, আমি এই অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি। আমি জানি ও সৎমা ওর উপর খুব সদয় নয়, তবে এতটা আমি জানতাম না। আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে ওকে লেখাপড়া শেখাবো। এ সংসবে আর আনবো না। আমার এ পক্ষে স্ত্রীকেও আমি শাসন করছি, আপনি তাকে জানাবেন।
রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগলো। 11 দিন পর আমি রোগীকে পথ্য দিলাম।
ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে?
<laughs> না।
গল্পের আড্ডায় আজ শুনলেন Kashi Kabirajer Golpo, রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্প পাঠে এবং যুবক চরিত্রে শুভজিৎ রায়, বউ গার্গী ঘোষ, যুবক কাশী ঋষভ, জমিদার বাবু অনুপ চক্রবর্তী, আগন্তুক শুভ, গল্পের সূত্রধর এবং কাশী কবিরাজের চরিত্রে অনির্বাণ, ধ্বনি পরিকল্পনা ও আবহ সঙ্গীত শুভ, পোস্টার ডিজাইন উৎসব, শব্দগ্রহণ ঋষভ, সমগ্র পরিচালনায় অনির্বাণ এবং Golper Adda team. শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Kashi Kabirajer Golpo. গল্পের আড্ডায় আরও ভিন্ন স্বাদের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন গল্পের আড্ডা ইউটিউব চ্যানেলটি। Happy listening.